গেছিলাম, মানে লাইভে চলে আসলাম। অনেকদিন হলো লাইভ, মানে দুই দিন হলো লাইভে আসি না। আপনারা যেহেতু সাপোর্ট সেরকম দেন না, এই জন্য আসি না। আপনারা কমেন্টে কমেন্ট করেন না, এই জন্য আসি না। তো গাইস আজকে আসলাম বাধ্য হয়ে, দেখা যাক আপনাদের কি খবর সবর, আপনাদের একটু খোঁজ নিতে আসি। আপনারা তো আমার খোঁজ নিবেন না, এই জন্য আমি আপনাদের খোঁজ নিতে চলে আসলাম গেমের মধ্যে। আর একটা খারাপ মানে ইয়ে কথা আছে, ব্যাড গেমটা এখনই ডাউনলোড দিলাম তো এই জন্য অ্যালার্ট মনে হইতেছে গাইস। আসল কথা হচ্ছে গিয়ে আমাদের আইডি ব্ল্যাক লিস্ট খেয়ে গেছে, এই জন্য আমি আসি নাই। আসল কথা হলো এইটা, এই জন্য আমি আসি নাই গেমের মধ্যে। কিন্তু আজকে চলে আসলাম, অন্য আইডি লগ ইন করবো এই জন্যে। আচ্ছা চলো, আইডি এসে গেছে, লগ ইনটা করে ফেলি। আচ্ছা বট আইডি লগ ইন করে ফেললাম। হুম, সাউন্ডটা কমিয়ে দেই, সাউন্ডটা ঠিক আছে। সাউন্ড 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 সাউন্ড, হুম ঠিক আছে গাইস, চলো গেমের মধ্যে চলে এসেছি। দেখি কে কে লাইনের মধ্যে আছে ভাই। লাইন লেগে সবাই। আচ্ছা, যেহেতু আমাদের বট আইডি গাইস, আপনারা সবাই লাইভের মধ্যে যোগ দেন এবং আমাদের লাইভটা একটু শেয়ার করে দেন একটা করে। আচ্ছা চলো এই যে গাইস একটু আইডিটা দেখাই, নেট প্রবলেম এই জন্য দেখা যাচ্ছে না একটু ভাই, প্রচুর পরিমাণে নেট প্রবলেম, কি বলবো। চলেন গাইস আমাদের আইডিটা একটু আপনাদের দেখাই। হ্যাঁ, ব্ল্যাক লিস্ট খেয়ে গেছে একবার, কি বলবো। এই যে আমাদের আইডিটা, এই যে গাইস এই আইডিটা ব্ল্যাক লিস্ট খেয়ে গেছে একদম একদম। কালকে খুলবে হয়তো সকালবেলা, হ্যাঁ কালকে সকালবেলা খুলবে। হায় আল্লাহ, আইডিটা কেমনে ব্ল্যাক লিস্ট খেলো বুঝলাম না। ভালো আইডি আমাদের ব্ল্যাক লিস্ট দিয়ে দিছে গেরিনা কি মা, এটা কি মানা যায় বল? অ্যানিমেশন অ্যানিমেশন নাই ভাই। ওই আইডিটা কিভাবে ব্ল্যাক লিস্ট দিতে পারে? সমস্যা নেই, ব্ল্যাক লিস্ট দিতে সমস্যা নেই, কোনো সমস্যা নেই। যারা এখনো এখনো আমাদের লাইভে যোগ দেন নাই, তাড়াতাড়ি করে লাইভে যোগ দেন এবং আমাদের সাথে এই কি দেখলাম এটা, ও আর কি এগুলো দেখছি। যাক আমাদের গেমের মধ্যে কেউ নাই দেখা যায়। বিএসটি গুলো আছে এটা কি? হ্যাঁ গাইস তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে সবাই লাইভে যোগ দেন, একটা করে লাইক এবং শেয়ার, লাইক এবং শেয়ার, তাড়াতাড়ি করে লাইক শেয়ার। গাইস আমাদের আইডিটা কিভাবে ব্ল্যাক লিস্ট খেলো আমি নিজেও জানি না। এই যে আইডিটা ব্রোঞ্জে ভাই নামাই দিছে, গ্র্যান্ড মাস্টার আসছিলাম, দুইটার মধ্যে গ্র্যান্ড মাস্টার আসছিলাম। এই দেখেন দেখেন ভাই ব্রোঞ্জ ওয়ান এর মধ্যে নামে দিছে। কি গেরিনার কি আক্কেল আছে না কি হুশ আছে বুঝলাম না আসলে। এই আইডিটা কিভাবে ব্ল্যাক লিস্ট থেকে ফেলাইতে পারে? হ্যাঁ ভাই, কত সুন্দর আইডিটা ব্ল্যাক লিস্ট ফেলাই দিছে। আপনারা কি মানে আমি কি বলবো ভাই, এত সুন্দর আইডিটা ব্ল্যাক লিস্ট ফেলাই দিছে। আমার মনে করেন যে কি বলবো, বট আইডিতে এখন ঢোকা লাগতেছে, ওটার মধ্যে কোনো ম্যাচই খেলা যায় না ভাই, কোনো ম্যাচই খেলা যাইতেছে না এই আইডির মধ্যে। এবং টেলিং রাউন্ড খেলা যায়, এ মনে করেন আবি যাবি ম্যাচ খেলা যায়, বিআর এবং সিএস খেলতে দেয় না। বলে যে তিন, তিন তারিখে নাকি তিন তারিখে খেলতে দেবে আমাদের এই এসি মানে সিএস এবং বিআর। তো গাইস যারা যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দেন, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দেন। এবং আমাদের সাবস্ক্রাইব অনেক জরুরি, বুঝছেন? কারণ আমাদের আইডিটা ভাই দুঃখজনকভাবে মানে কি বলবো, আমার মনটা এত পরিমাণে খারাপ হয়ে গেছে যে আমি কি বলবো, আমি গেমের মধ্যে মনে করেন যে ঢুকতেই ইচ্ছা করে না যে আইডিটা আমার ব্ল্যাক লিস্ট খেয়ে গেছে। হ্যাঁ কি বলবো। এই দেখেন এখন আমাদের এই যে একষট্টি লেভেলের একটা আইডি আছে বুঝছেন, ওইটার মধ্যে খেলা লাগে। হ্যাঁ এটার মধ্যে ঢুকলাম ভাই, আমি গেমটা এখনই ডাউনলোড করলাম, বিশ্বাস হয় না আপনাদের। এই দেখেন, এই যে এখনই ডাউনলোড করলাম, এই যে দেখেন আমাদের কোনো গান বাগারা কিছুই ডাউনলোড দেওয়া নেই। এই দেখেন কোনো কিছুই ডাউনলোড নেই। আর আজকে যাচ্ছে আছে। তো গাইস এই আমি বলি এটা হচ্ছে আমাদের একটা ছোট ভাইয়ের আইডি। হ্যাঁ এটা আমার আইডি না, এটা একটা ছোট ভাইয়ের আইডি। হ্যাঁ নিয়ে খেলি। আচ্ছা একটু কালেকশনগুলো দেখাই আপনাদের। এই যে চলো, এই যে ও ভালোই কালেকশন আছে, মোটামুটি চলে। কয় হাজার ডায়মন্ড টপ আপ করছে একটু দেখিয়ে দিই আপনাদের। আচ্ছা টপ আপ করছে, আর দাঁড়াও, টপ আপ করছে হচ্ছে কি এক হাজার নয়শো আটানব্বই ডায়মন্ড। হ্যাঁ এক হাজার নয়শো আটানব্বই ডায়মন্ড টপ আপ করছে। তো ভাই এক হাজার নয়শো ডায়মন্ডের এই আইডির মধ্যে ভালোই আছে, মোটামুটি চলে। হ্যাঁ ইভোগান হয়তো আছে মনে হয়, দেখছিলাম ইভোগানের মধ্যে। আচ্ছা চলো গান স্ক্রিনগুলো দেখাই ভাই। হ্যাঁ ইভোগান আছে বলতে দেখি আছে নাকি। হ্যাঁ ভাই একটা ইভোগান পাইছি, উইথ পিকার একটা এক লেভেলের আছে, আর একদিকে মনে করেন যে এমবি ফোরটি আছে একটা চার ছয় লেভেল তিন লেভেলের। হ্যাঁ গাইস এক হাজার ডায়মন্ড দিয়ে মনে করেন দুটা ইভোগান, এটা কি ভাবা যায়, চিন্তা করা যায় বুঝছেন? গাইস যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে নাই তাদেরকে সাবস্ক্রাইব করে দেন। এবং চলো আমাদের ড্রেসগুলো ডাউনলোড দিয়ে নিই। ডাউনলোড নেওয়ার পরে আমরা ম্যাচে গিয়ে ম্যাচে ঢুকবো। খালি শুধু আমাদের ড্রেসটা ডাউনলোড দিয়ে নিই, হ্যাঁ আর অন্য কিছু থাক, যেগুলোকে আর কি হাতে হাতে আছে সবগুলো এগুলো ডাউনলোড দিয়ে নেই। তারপরে আমরা কি ম্যাচ খেলবো। আচ্ছা চলো, বিয়ার তো গাইস আপডেট নিয়ে নিছে। হ্যাঁ বিয়ার আপডেট নিয়ে নিছে ভাই, আমি বিয়ার পুশ দিতে পারতাছি না, কি বলবো দুঃখের কথা ভাই, আমি বিয়ার পুশ দিতে পারতাছি না। আচ্ছা চলো দেখি আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে কেউ আছে নাকি, আমাদের গিল্ডের মধ্যে দেখি। না আমাদের গিল্ডের মধ্যে একজন ছিল, বের হয়ে গেছে, সমস্যা নেই।
গাইস বেশি বেশি করে কমেন্ট করেন এবং আমাদের ভিডিও তাড়াতাড়ি করে বেশি বেশি করে শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করেন, একটা করে লাইক করেন গাইস, তাড়াতাড়ি করে একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করেন গাইস, লাইক এবং সাবস্ক্রাইব চাই আমাদের ভিডিওর মধ্যে। আচ্ছা আর আর কিছু দেখতেছিলাম, হ্যাঁ ভাই অ্যানিমেশন টেনিমেশন আছে নাকি এটার মধ্যে? অ্যানিমেশন নাই তো, নাই নাই নাই। আচ্ছা চলো কি গেম খেলা যায়, কি গেম খেলা যায়, কি গেম খেলা যায় আপনার কমেন্ট বক্সে বলেন তো, আমরা কি গেম কোনটা ম্যাচ খেলবো, কাস্টম খেলবো নাকি আমরা বিয়ার এবং সিএস খেলবো? আপনাদের নিয়ে কাস্টম খেলবো বলেন ভাই। আপনাদের নিয়ে যদি কাস্টম খেল, আপনারা যদি কাস্টম খেলতে চান তাড়াতাড়ি কমেন্ট বক্সে কমেন্ট করেন ভাই, তাড়াতাড়ি কমেন্ট বক্সে কমেন্ট করেন। আপনারা কি আমাদের সাথে কাস্টম খেলবেন? আমরা কি কাস্টম রুম সাজাবো? আপনারা একটু কমেন্ট বক্সে কমেন্ট করেন গাইস। ভাই রিয়াকশন যদি দিতে চান তাহলে ইউআইডি গাইস, ইউআইডি তাড়াতাড়ি করে U I D, U I D, U I D, U I D, U I D. আর আপনারা আপনারা বলেন আপনারা কি আমাদের সাথে কাস্টম খেলবেন? যদি আপনারা কাস্টম খেলতে চান তাড়াতাড়ি করে এই কোডটা লেখেন সবাই কমেন্ট বক্সে, এইটা লেখেন যে ফোর থ্রি নাইন। যদি কাস্টম খেলতে চান ফোর থ্রি নাইন, এইটা কমেন্ট বক্সে কমেন্ট করেন, বেশি বেশি করে কমেন্ট করেন, আমরা কাস্টম সাজাবো, রুম সাজাবো। আপনারা বলেন four three seven, four three seven লেখেন কমেন্ট বক্সে তাড়াতাড়ি গাইস, তাড়াতাড়ি। আচ্ছা ফোর থ্রি সেভেন লিখতে গেছি, ফোর থ্রি নাইন না গাইস, ফোর থ্রি নাইন। বেশি বেশি করে যা বেশি বেশি করে কমেন্ট করুন, আমরা কাস্টম রুম সাজাবো guys. Four three nine, four three nine guys, four three nine লেখেন গাইস, তাড়াতাড়ি কমেন্ট বক্সে কমেন্ট করেন ফোর থ্রি নাইন। আচ্ছা দুইজন কমেন্ট পেয়ে গেছি, একজন কমেন্ট পেয়ে গেছি, four three nine four three দুইজন পেয়ে গেছি। হ্যাঁ দুইজনে এক একজনই ওইটা কমেন্ট করতেছে আর কি। আচ্ছা বেশি করে কমেন্ট করেন, দেখে যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দুইজন আছে। আচ্ছা সমস্যা নেই, দুইজন নিয়ে তো আর কাস্টম সাজা যায় না গাইস, দুইজন নিয়ে তো আর কাস্টম সাজা যায় না, সাজা যাবে না। আপনারা four three nine four three nine বেশি বেশি করে কমেন্ট করেন গাইস, বেশি বেশি করে কমেন্ট করেন, আমরা কাস্টম সাজাবো। হ্যাঁ আচ্ছা কাস্টম ফোর থ্রি নাইন দুইজন পেয়ে গেছি গাইস, দুইজন পেয়ে গেছি, দুইজন ফোর থ্রি নাইন দুইজন পেয়ে গেছি গাইস। কি খেলবেন আপনারা? আপনারা কি ওয়ান ভি ওয়ান খেলবেন নাকি টু ভি টু খেলবেন না স্কোয়াড খেলবেন বলেন গাইস তাড়াতাড়ি করে। ওয়ান ভি ওয়ান খেলবেন না টু ভি টু খেলবেন? আপনারা তাড়াতাড়ি করে কমেন্ট বক্সে বলেন, তাড়াতাড়ি করে কমেন্ট বক্সে বলেন, ওয়ান ভি ওয়ান না two V two guys. Comment বক্সে কমেন্ট বক্সে একটু সাড়া দেন গাইস, তাড়াতাড়ি করে। ওয়ান ভি ওয়ান না টু ভি টু, তাড়াতাড়ি তাড়াতাড়ি বলবেন, তাড়াতাড়ি করে কাস্টম সাজাবো। আপনারা তা যত তাড়াতাড়ি বলবেন তত তাড়াতাড়ি কাস্টম সাজাবো গাইস, তাড়াতাড়ি বলেন, একটু তাড়াতাড়ি বলেন, আমি কাস্টম রেডি করে আছি, শুধু আপনারা বলবেন স্কোয়াড খেলবেন নাকি টু ভি টু খেলবেন নাকি বড় ম্যাট খেলবেন, আপনারা একটু বলেন কমেন্ট বক্সে কমেন্ট, আমরা তাড়াতাড়ি করে কাস্টম সাজাবো। আপনারা যদি তাড়াতাড়ি করে বলেন এবং আমরা তাড়াতাড়ি করে কাস্টমটা সাজাবো গাইস, তাড়াতাড়ি করে বলেন।
আমরা কি স্কোয়াডে সাজাবো? আচ্ছা চলেন, আমরা যেহেতু আমাদের সাথে কাস্টম খেলবে, আমরা আমি কিন্তু কাস্টম খেলবো না, আপনাদের দিয়ে কাস্টম খেলাইবো। হ্যাঁ আচ্ছা, one one two two three three guys password, one one two two three three password মনে থুবেন। এবং আমাদের গাইস কাস্টম ক্লিয়ার করিনি এখনো, এখনো অনেক কিছু দেওয়া বাকি আছে, শুধু পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করেন। আচ্ছা আচ্ছা, এদিকে টাকা পনেরোশো, লিমিটেড এমন নো। আচ্ছা তারপর হচ্ছে ইয়ারড্রপ, ইয়ারড্রপ নো দেওয়া হচ্ছে, ক্যারেক্টার স্ক্রিন নো। আচ্ছা ঠিক আছে, হেডশট, অনলি হেডশট। আচ্ছা অনলি হেডশট। চলো চলো গাইস তাড়াতাড়ি করে যোগ দাও। হ্যাঁ ওয়ান ভি ওয়ান করাবো আজকে, আজকে আপনাদের ওয়ান ভি ওয়ান করাবো। আচ্ছা আইডি ইয়া দেই, কাস্টম আইডি হচ্ছে গিয়ে আপনাদের nine one five eight three zero one, custom I D হচ্ছে nine one five eight three zero one. Guys তাড়াতাড়ি করে তুলে চলে আসছো। কাস্টম রুম দিয়ে দিছে, আমরা কিন্তু এখন কাস্টমের ভেতরে নাই, আপনাদের ওয়ান ভি ওয়ান করাবো গাইস। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, হ্যাঁ গেছে, তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে গাইস। আচ্ছা এখনো এখনো কেউ আসছে নাই, তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে কাস্টমে জয়েন হয়ে যান, তাড়াতাড়ি করে কাস্টমে জয়েন হয়ে যান। Nine one five eight three zero one, তাড়াতাড়ি করে কাস্টম জয়েন হয়ে যান। ওয়ান ভি ওয়ান করাবো আজকে। হ্যাঁ আচ্ছা ওয়ান ভি ওয়ান কোনো কিছু নেই। আচ্ছা গাইস তাড়াতাড়ি করে জয়েন হন। স্কোয়াড বি যদি স্কোয়াড হয় তাহলে ভালো, যদি ওয়ান ভি ওয়ান করেন তাও ভালো। আচ্ছা চলেন আমরা তো যতগুলো আসবে ততগুলো করবো আমরা। আচ্ছা কাস্টম রুম আমি দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি করে ভাই, তাড়াতাড়ি করে। এই যে কাস্টম রুম, এই যে custom room guys, nine one five eight three zero one guys custom room দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি করে। আচ্ছা আমি কাস্টম রুম দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি করে চলে আসুন। আচ্ছা গাইস আমি কাস্টম রুমটা একটু লাইভের মধ্যে দিয়ে দিই, আপনারা একটু থাকেন, ওয়েট করেন।
গাইস আমরা কাস্টম রুম দিয়ে দিছি, অলরেডি কাস্টম রুম দিয়ে দিছি। হ্যাঁ গাইস, আমরা কাস্টম রুম কিন্তু ইয়ার মধ্যে দিয়ে দিছি, লাইভের মধ্যে দিয়ে দিছি, তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান। হ্যাঁ গাইস, কপি করে শুধু জয়েন হয়ে যান। আমরা কিন্তু কাস্টম রুম অলরেডি দিয়ে দিছি গাইস, তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান। আমরা কাস্টম রুম দিয়ে দিছি, এই দেখেন কাস্টম রুম আর একবার দিয়ে দিই আপনাদের সামনে। এই যে গাইস কাস্টম রুম, এইটা গাইস, এই যে গাইস কাস্টম রুম দিয়ে দিছি, তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান। এখনো যারা যারা জয়েন হয়নি তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান গাইস, তাড়াতাড়ি করে। এখনো তারা জয়েন হয় না। পাসওয়ার্ডটা কি নন দেওয়া ভালো হবে গাইস? তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান। কেউ এখনো জয়েন হয় নাই গাইস, তাড়াতাড়ি করে জয়েন হয়, লাইভের মধ্যে জয়েন হয়, তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি করে। এখন যারা যারা লাইক করেন সাবস্ক্রাইব করেন তাড়াতাড়ি করে লাইক এবং সাবস্ক্রাইব করেন। হ্যাঁ গাইস, আচ্ছা এটা কার আইডি? ওইটা তো আমাদের আইডি ভাই। তাড়াতাড়ি এখনো কেন কেন যাও, আমি আর কাস্টমই ফেলবো না। হ্যাঁ দূর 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 দি কাস্টম কারো রিয়াকশন দেওয়া যায় নাকি? এটা কি ভাই? ও ভাই, এটা হচ্ছে ক্লাস স্কোয়াড স্কোয়াড, সব পাসওয়ার্ড দেওয়া, সব পাসওয়ার্ড দেওয়া। আচ্ছা ওয়ান ম্যান করালে ভালো হতো গাইস। এখনো যারা যারা সাবস্ক্রাইব করে নাই তাদেরকে সাবস্ক্রাইব করে দেন। এবং এই জায়গায় হয়তো ওয়ান বি ওয়ান আর কি আছে, আপনাদের আইডি গুলো একটু দেখি। আরে ভাই কই গেল? চলো এ আর কি, এই চুয়াল্লিশ লেভেলের আইডি ভাই, সেই লেভেলের আইডি, চুয়াল্লিশ লেভেলের বট আইডি মনে হচ্ছে, হ্যাকার ট্যাকার মনে হচ্ছে। যাই কথাবার্তা করতেছে দেখি কি কয়।
হ্যালো হ্যালো হ্যালো। আরে ভাই তুমি হেটার যাও, তোমরা দুইজন, আমি একা, যাও হেটার যাও।
ও একা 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 ফাইট করবে,
আরে মেয়ে পাশে যাও না, মেয়ে আমি একা, আমি একা, যাও তোমরা দুইজন।
বুঝলাম না ভাই। না ভাই, আমি ওয়ান বি ওয়ান করতে চাই না ভাই।
তো গাইস আমরা কি বলতেছিলাম যে আমাদের এখন মনে করেন যে সাবস্ক্রাইবার আর একশোটা সাবস্ক্রাইবার আর দুইশোটা সাবস্ক্রাইবার মতন লাগে, তাইলে আমাদের মনে করেন পাঁচশো সাবস্ক্রাইবার একদিন হয়ে যাবে, বুঝছেন? তো গাইস আমাদের পাঁচশো আর এক দুইশোটার মতো সাবস্ক্রাইবার লাগে, তাই আমাদের একশোটা সাবস্ক্রাইবার হবে, মানে পাঁচশোটা সাবস্ক্রাইবার হবে। গাইস আমাদের গিল্ডেও গিল্ডের মনে করেন মেম্বার লাগবে। হ্যাঁ, গিল্ডের মধ্যে মেম্বার অনেক কম। গিল্ডে যদি ঢুকতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্টে কমেন্ট করে যাবেন এবং শুধু জি এল লিখবেন, তাহলে আমি আপনাদের গিল্ডের মধ্যে ঢুকিয়ে দেবো। হ্যাঁ গাইস, সর্দি লেগে গেছে আমার, মনে ঠান্ডার মধ্যে বৃষ্টির মধ্যে একটু ভিজছিলাম, তো কালকে বৃষ্টি হয়েছিল। গাইস কার কার এলাকার মধ্যে বৃষ্টি হয়েছিল একটু কমেন্ট বক্সে বলে যাবেন গাইস। কার কার এলাকার মধ্যে কালকের মধ্যে বৃষ্টি হয়েছে একটু কমেন্ট বক্সে বলে যান তো গাইস, দেখি কার কার এলাকায় বৃষ্টি হয়েছে কালকে। যেহেতু আমাদের এই জায়গায় বৃষ্টি হয়েছিল, আপনাদের হয়তো ওই জায়গায় বৃষ্টি নাও হইতে পারে, একটু কমেন্ট বক্সে বলে যান। হ্যাঁ গাইস, গাইস তাড়াতাড়ি করে কমেন্ট বক্সে বলে যান যে আপনাদের এলাকায় বৃষ্টি হয়েছিল কি না হয়েছিল। আচ্ছা ইমোট, এই ইমোট আছে গাইস, ইমোট সেই পরিমাণে ইমোট আছে দেখার মতো। আচ্ছা চলো আমরা একটু টেলিং পিটিয়ে গাইস। আপনারা যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এবং আমাদের ভিডিও লাইভের মধ্যে একটা করে লাইক করে দেন, তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে একটা করে লাইক গাইস। গাইস কার কার এলাকায় বৃষ্টি হয়েছিল একটু কমেন্ট বক্সে দেখতে চাই ভাই, আমি একটু দেখতে চাই কমেন্ট বক্সে যে কার কার এলাকায় বৃষ্টি হয়েছিল। আচ্ছা চলো, ট্রেলিং হয়তো ডাউনলোড হয়ে গেছে এখন। সে ট্রেলিং মধ্যে লেগে গেছি। নতুন একটা গান আইছে আমি শুনলাম। আরে সেটিং এ তো চলে গেছে আমার, আমার তো সেটিং এ নাই। আরে সেটিং নাই তো আমার। আচ্ছা চলো সেটিংটা আগে সাজিয়ে নিই। হ্যাঁ একটু হালকা পাতলা করে সেটিংটা, আরে বড় হয়ে গেছে বেশি, এটা একটু হালকা বড়, জুমটাই বাম পাশে এইটাই পাশে সুন্দর করে, বাস। এটা আমার বেশি একটা প্রয়োজন হয় না, তবুও রাখতে হয়। আচ্ছা এটা এপাশে দৌড়ানিটা এই পাশে এদিকে থাকবে, বড় করে এই পাশে থইলাম, বাস। আর কিছু লাগবে না। গ্লোয়ালটা লাগতো এই জায়গায়, এ বেশি বড় হয়ে গেছে। আর চলো গাইস, চলো গাইস এবার দেখা যাক আমাদের ছেলেটা কিরকম হয়ে গেছে। যেহেতু আমরা নতুন এমনি আন্দাজি ছেড়ে সাজালাম, হয়তো সেরকম খেলা হবে না, সেরকম হেডও লাগতে চাইতেছে না। আচ্ছা চলো গান নিয়ে দিস, টু শুটার গান নিয়ে নেবো। আর নতুন সেই গানটা চালাবো। হ্যাঁ নতুন গানটা, আর আমাদের এদিকে শর্ট গান চালাবো। আচ্ছা চলো শর্ট গান চালাই, এম এইটি সেভেন। হ্যাঁ এটা দিয়ে নাকি ওয়ান টেপ সেই লাগে। আমি এটা মেবি চালাইতে পারি না, ট্রাই করে দেখি। চলো সেটিংটা একটু ইয়া নতুন তো, এই জন্য একটু সমস্যা হইতেছে গাইস। সমস্যা নাই, আমাদের নতুন সেটিং হয়তো আছে, পরে নিয়ে নিতে পারবো। ও একটা হেডশট মারলাম, অটোমেটিক হিল হয়ে গেছে গাইস। এই যে অটোমেটিক মনে করেন যে লেভেল বাড়তেছে। হ্যাঁ আরে ভাই গুলি লাগতে চাইতেছে না, সমস্যা নেই, গুলি এমনি লাগবে। হ্যাঁ চলো আমরা যাই। অনেকদিন হলো ট্রেনিং দেওয়া হয় না ভাই। কইলাম তো আমার আইডিটা ব্ল্যাক লিস্ট খেয়ে গেছে, আমি খেলতে পারতাছি না। ওই ভাই এনিমি কোন দিকে? এই যে এনিমি। আরে ভাই লাগতাছে না। আরে অটো ওয়াল লাগতো আমরা, আমি তো অটো ওয়ালে খেলি ভাই, বলতে বলে গেছিলাম আমি অটো ওয়ালে খেলি। আচ্ছা কই অটো ওয়ালটা একটু করে নিই। আচ্ছা গ্লোয়াল অটো, হ্যাঁ এই তো আইসা পড়ছে বোধহয়। চলো এনিমিরা কই ভাই? আরে দেরি করে পারতেছে, নেট খারাপ নাকি ভাই? নেট খারাপ, আসলে নেট খারাপ। হ্যাঁ সামনে একটা আছে, এটারে মারতে হবে। এই যে একটা মারতেছে, এটা শেষ। আর সেটিং এর ভিতরে ঢুকে গেছিল। এই আরে পিছন থেকে মারতেছে ভাই, পিছন দিয়ে। আরে দেখছেন কি পরিমাণে সমস্যা হইতেছে? এই দেখেন কি পরিমাণে সেটিং না হইলে ভাই কি পরিমাণে সমস্যা হয় আপনারা দেখতেই পারতেছেন। এই রে ভাই, এই যে আরেকটা এসে বোকা বসে এই জায়গায়। আরে ভাই টিপা ধরো ভাই, ভাই টিপা টিপা মারতাছে, বুঝলাম না কাহিনী। মানে সেটিং নাই দেখে এইরকম করে মারতাছো আপনারা। আচ্ছা চলো, এই সর্বনাশ, হায় আল্লাহ মাইরা দিছে, ফাঁকে মাইরা দিছে ভাই। চলো কই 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 কই, এই সুন্দর করে নতুন গান আইছে তো একটু চলাতে সমস্যা হইতেছে একটু, আমাদের সেটিংও নাই। টিপা ধরলে কেমন হয় আমার? টিপা ধরলে সেরকম একটা লাগে। আরে হঠাৎ করে মুখের মধ্যে এসে গেছিল। হ্যাঁ চলো, হেড লাগতেছে না গাইস, হেড লাগতেছে না। এই দেখো বললাম না হেড লাগতেছে না। রিলোড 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 আইয়া পড়ছে। আরে রিলোড আবার আইয়া পড়ছে। হায় আল্লাহ, এ ভাই রিলোডের কি করছে ভাই? গাইস এখনো যারা যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করে দেন। আর আপনারা মনে করতেছেন যে আমি খেলতে পারতেছি না ভাই, আপনাদের সামনে আমি সেটিংটা সাজাইলাম। হ্যাঁ মোটামুটি করে সেটিংটা সাজাইলাম। হ্যাঁ এই দেখেন ভাই, মানে মারতেই মানে গায়ের মধ্যে লাগাইতে পারতেছি না। চলো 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 চলো, ও সেখানে একটা কই গেল, আর একটা আইয়া পড়ছে সামনে। আরে গ্লোয়াল নেট প্রবলেম ভাই, নেট প্রবলেম, প্রচুর পরিমাণে নেট প্রবলেম। এই দেখেন, ও ভাই সামনে একটা, সামনে একটা আছে, পিছনে একটা। আর গুলি লাগে না। আচ্ছা সেটিংটা আর একটু প্রমোট করা লাগবে, খারাপ। এটা গুলি লাগতেছে, এখন ঠিক আছে, এখন ঠিক আছে। ও ও, ও। ভাই একটু টেলিং আধা ঘন্টা দুই ঘন্টা দিলে হয়তো ঠিক হয়ে যাবে। কই এনিমি? উপরে উপরে উপরে। আই কেমনে মারলো রে? হেই হেডশট মারছি, হেডশট মারার পরে মরতে চায় না, নেট এত পরিমাণে খারাপ ভাই। কোন দিকে কোন দিকে কোন দিকে মারছিলাম, মরছে কখন দেখেন ভাই, মারছি কখন মরছে কখন। হায় আল্লাহ, কই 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 ওই যে, হে পিছনে কই গেল ভাই? এই যে, হায় আল্লাহ, আমার তো ডেজার নাই, ওরা মারতাছে, পিছনে আর একটা আছে। কি কি বলবো ভাই, হ্যাঁ আর একটা এসে মাইরা দিছে। আমার হিল নাই, একটারে মারতে হবে, হিল থাকবে তাইলে কোন রকম করে মারতে হবে। আরে আরে নয় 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 ড্যামেজ, বুঝলাম না ড্যামেজ এত কম দিতেছে কেন? এই যে চলো এটা, আরে পিছনে মাইরা দিছি ভাই। আরে স্পিড ক্যারেক্টার ছিল, এই যে দাঁড়ায় আছে দাঁড়ায় আছে দাঁড়ায় আছে। দা- আ ভাই, আ ভাই, ভাই মা ভাই নতুন সেটিং ভাই, কাস্টম খেলবো আপনাদের সাথে কেমনে ভাই? আমি দেখতেছেন তো ভালো করে খেলতেই পারতাছি না। আর কাস্টম এই জায়গা আছে, এই জায়গায় একটা আছে, এই মাইরা দিছি। আরে ভাই, আরে নেটের কি প্রবলেম দেখেন, গ্লোয়াল ফেলাইছি, গ্লোয়াল পড়ে না। আচ্ছা গানগুলো শেষ করা লাগবে। হ্যাঁ গ্লোয়াল ফেলাইছি কখন, গ্লোয়াল পড়ে নাই। লাগছে একটা। চলো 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 তাড়াতাড়ি করে চলো, এনিমি আসছো, এনিমি সামনে। বাইরে লং রেঞ্জ থেকে হেডশট এরকম লাগতে চায় না। হ্যাঁ আয় সাব্বাস, কই এনিমি আসছো, এনিমি আসছো। এই যে গাইস, হায় আল্লাহ, আরে নেট প্রবলেম ভাই, আমার দোষ নাই, আমার দোষ নাই। বেড়ে যাই বেশ, বারোটা বাজে। হ্যাঁ এয়ারড্রপ দিছে নাকি? একশো টাকা নিরানব্বই টাকা। কি কি আছে? গান আছে, বাগাড়া আছে, আর কিছু তো দেখতে পাচ্ছি না। কয় মিনিট হচ্ছে? পঁচিশ মিনিট। আচ্ছা সমস্যা নেই, পঁচিশ মিনিট হয়ে গেছে। তো গাইস আজকে এখান থেকে আবারও দেখা হবে হয়তো কালকে এই টাইমে এবং না হয় সন্ধ্যার দিকে। আচ্ছা গাইস আজকে এখান থেকে বিদায়, টাটা, বাই।